রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির Putin বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর নেতাদের একজন তিনি। তার চাল চলন বেশভূষায় আধিপত্যের ছাপ। Putin যে গাড়ি ব্যবহার করেন সেটি একটি অরাস সেনাট লিমুজিন। গেল ফেব্রুয়ারি মাসে খবর বেরোয় উত্তর কোরিয়ার নেতা কিম জং উন অরাস সেনাট গাড়ি ব্যবহার করছেন। পরে জানা যায়, গাড়িপ্রেমী কিমকে নাকি পুতিনই ওই অরাস সেনাট উপহার দিয়েছেন। রাশিয়ার তৈরি অরাস সেনাটে কি এমন রয়েছে যে কিমও এর আকর্ষণ এড়াতে পারলেন না। ২০১৮ সালে Putin চতুর্থ দফায় প্রেসিডেন্ট হিসেবে শপথ নেওয়ার সময় প্রথমবারের মতো প্রকাশ্যে আনা হয় অরাস সেনাট। এর আগে Mercedes Benz S600 guard Pullman ব্যবহার করতেন Putin. অরাস সেনাট তৈরি করেছে রুশ প্রতিষ্ঠান অরাস মোটরসের। তবে এটা ডেভেলপ করেছে নামি। মধ্যপ্রাচ্য ও চীনের বাজার টার্গেট করে উৎপাদনে গিয়েছিল অরাস মোটরস। তবে ইউক্রেন যুদ্ধ তাদের সে স্বপ্নে বাঁধ সেধেছে। লিমুজিন গাড়িটির দাম প্রায় ১২ লাখ মার্কিন ডলার বা প্রায় ১৪ কোটি ৫ লাখ টাকা। অরাস সেনাট লিমুজিনের রয়েছে 4.4 লিটার V8 engine, সঙ্গে রয়েছে হাইব্রিড পাওয়ার ট্রেন। যদিও এই গাড়িতে কত শক্তি ও টর্ক পাওয়া যায় তা প্রকাশ্যে আসেনি। তবে গাড়িটিতে মাত্র ৩ কিলোমিটার পার লিটার মাইলেজ পাওয়া যায়। মাত্র ৫.৯ সেকেন্ডে ০ থেকে ১০০ কিলোমিটার প্রতি ঘণ্টা বেগে ছুটতে পারে অরাস সেনাট, আর সর্বোচ্চ গতি উঠতে পারে প্রতি ঘন্টায় ২৫০ কিলোমিটার পর্যন্ত। বোমা ও বুলেটে কিছুই হয় না পুতিনের এই অরাস সেনাট গাড়ির। পুতিনের এই অরাস সেনাটের ওজন ৭ টন, যা একটি বাণিজ্যিক বাসের ওজনের সমান। পুতিনের সরকারি এই গাড়িকে যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ব্যবহৃত ক্যাডিলাকের সঙ্গে তুলনা করা হয়। বিলাসবহুল এই গাড়িটি এখন পর্যন্ত খুব বেশি উৎপাদন করা হয়নি। ২০২২ সাল পর্যন্ত খোদ রাশিয়ায় মাত্র ৩১টি অরাস সেনাট লিমুজিন বিক্রি করা হয়েছে বলে জানা যায়। একটি অরাস সেনাট গাড়ি ৬.৭ মিটার লম্বা। পানিতে পুরোপুরি ডুবে গেলেও এই গাড়ির ভেতরে যাত্রীরা সুরক্ষিত থাকেন। অরাস সেনাটের ৪টি সিটই হেলান দেওয়া যায়। গাড়ির ভেতরে একটি শ্যাম্পেন ফ্রিজ রয়েছে, এছাড়া রয়েছে জানালার পর্দা। তবে পুতিনের জন্য কাস্টমাইজ অরাস সেনাটের ভেতরে কি কি রয়েছে তা নিয়ে খোলামেলা তথ্য পাওয়া যায় না। IBTV USA, New York.